হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের ভূগোলের প্রথম চ্যাপ্টার আকাশ ভরা সূর্য তারার সেকেন্ড ক্লাস। এর আগে আমি তোমাদের সাথে এই চ্যাপ্টারটার ফার্স্ট ক্লাস শেয়ার করেছি। তোমরা যদি সেই ক্লাসগুলো না দেখে থাকো তোমরা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই ক্লাসটা দেখে নিতে পারো। এর আগের ক্লাসে আমি কিন্তু তোমাদের সাথে পেজ নাম্বার ফোর অবধি শেয়ার করেছিলাম, অর্থাৎ এত অবধি ক্লাস আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, ডিসকাস করে দিয়েছি, আর কেমন কি প্রশ্ন হতে পারে সেগুলো আমি তোমাদের বলে দিয়েছি। আজকে আমরা ক্লাসটা শুরু করব এরপর থেকে। তবে ক্লাসটা শুরু করার আগে ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। কত অজানা কথা। সূর্যের বাইরের দিকের উষ্ণতা প্রায় ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড আর ভিতরের দিকের উষ্ণতা প্রায় এক দশমিক পাঁচ কোটি ডিগ্রি সেন্টিগ্রেড। এটাও কিন্তু একটা ছোট প্রশ্ন আকারে তোমাদের আসতে পারে, এটা বোঝানোর কিছু নেই, তাই আমি ডিটেলস আর কোনো ডিসকাস করলাম না। শুধু দেখো এখানে দুটো ছোট প্রশ্ন রয়েছে, একটা হচ্ছে সূর্যের বাইরের দিকের উষ্ণতা কত আর ভিতরের দিকের উষ্ণতা কত। পরেরটা হচ্ছে পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় আর তিন লক্ষ গুণ ভারী। এগুলো কিন্তু প্রতিটাই ছোট প্রশ্ন হিসেবে তোমাদের আসতে পারে যে পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড় বা কতটা ভারী। তারপর একটা রয়েছে সূর্যরশ্মির দুশো কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়। এগুলো তোমাদের মুখস্থ করতে হবে, এগুলো বোঝার থেকেও বেশি মুখস্থ করার জিনিস। তাই আমি এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে যে কোনো একটা পয়েন্ট কিন্তু ছোট প্রশ্ন হিসেবে দিতেই পারে। এপাশে একটা রয়েছে দেখো, আকাশগঙ্গা ছায়াপথের কেন্দ্র থেকে কিছুটা দূরের প্রান্তভাগে রয়েছে আমাদের সৌরজগৎ। তাহলে আসতে পারে যে সৌরজগৎ কোথায় অবস্থিত বা আকাশগঙ্গা থেকে সৌরজগতের দূরত্ব কেমন। নেক্সট রয়েছে সূর্যের গায়ে যেখানে উত্তাপ একটু কম যে সে জায়গাগুলো একটু কম উজ্জ্বল, তাই কালো দাগের মতো দেখায়। এগুলো হলো সৌর কলঙ্ক। তাহলে সৌর কলঙ্ক কাকে বলে খুব ইম্পর্টেন্ট, কিন্তু তোমরা কিন্তু চাইলে বইতে দাগিয়েও নিতে পারো। নেক্সট হচ্ছে চাঁদ সূর্যের তুলনায় বহুগুণ ছোট হলেও সূর্যের থেকে অনেক বেশি কাছে আছে, তাই পৃথিবী থেকে চাঁদ আর সূর্য দুটোই প্রায় সমান আকারের মনে হয়। সূর্যের মতো মাঝারি হলুদ নক্ষত্রের আয়ু সাধারণত এক হাজার কোটি বছর। তাহলে সূর্যের আয়ু কত? সেটা কিন্তু প্রায় এক হাজার কোটি বছর। তারপরে দেখো সূর্যগ্রহণ, খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই, রেটিনা পড়ে গিয়ে চোখের ক্ষতি হতে পারে। সূর্যগ্রহণের সময়ও খালি চোখে সূর্যের দিকে তাকাবে না। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে সূর্যের দিকে খালি তাকাতে নেই কেন বা সূর্যের দিকে খালি চোখে তাকালে কি হতে পারে, তখন বলতে হবে যে রেটিনা পুড়ে গিয়ে চোখের ক্ষতি হতে পারে।
তারপরে দেখো সূর্যের বাইরের অংশে করোনা, বাইরের অংশের নামটা তাহলে কি? সূর্যের বাইরের অংশটার নাম হচ্ছে কিন্তু করোনা। ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে সৌর ঝড় বলে। প্রতি এগারো বছর অন্তর এই ঝড় জোরালো হয়, তখন পৃথিবীর কৃত্রিম উপগ্রহ যোগাযোগ ব্যবস্থার গোলযোগ দেখা দেয়। তাহলে সৌর ঝড় কাকে বলে সেটাও কিন্তু তোমরা দাগিয়ে নিতে পারো। নেক্সট পয়েন্ট, সূর্যাস্তের পর পশ্চিম আকাশে সবথেকে উজ্জ্বল একটি জ্যোতিষ্ক দেখা যায় সন্ধ্যা তারা। কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবে ওটা তারার মতো মোটেই মিটমিট করে না, ওটা আসলে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ সন্ধ্যাবেলা ছাড়া আর কোন সময় আকাশের কোন দিকে দেখা যায় জানো? শুক্র গ্রহের মতো আরও সাতটা গ্রহ আছে সূর্যের পরিবারে। তাহলে এখান থেকে তোমরা দাগিয়ে নিতে পারো যে সন্ধ্যা তারা কাকে বলে বা সন্ধ্যা তারা মিটমিট করে না কেন। তাহলে সন্ধ্যা তারা মিটমিট না করার কারণ হলো সেটি আসলে শুক্র গ্রহ, সেই জন্য সেটি মিটমিট করে না। নেক্সট রয়েছে গ্রহ। গ্রহের নিজস্ব আলো ও উত্তাপ নেই, নক্ষত্রের আলোয় আলোকিত হয়, নক্ষত্রের আকর্ষণে নক্ষত্রের চারিদিকে ঘোরে, আর নক্ষ গ্রহ নক্ষত্রের থেকে অনেক ছোট হয়। পরীক্ষায় কিন্তু তোমাদের টু মার্কসের প্রশ্ন আসতে পারে যে গ্রহের বৈশিষ্ট্য লেখো, তখন কিন্তু তোমাদের এই চারটে বৈশিষ্ট্য লিখতে হতে পারে। আবার ওয়ান মার্কসে আসলে তখন দুটো বৈশিষ্ট্য লিখলেই কিন্তু তখন হবে। তারপরে রয়েছে সৌর পরিবারের ভিতরের দিকে এর গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, আর বাইরের দিকে অর্থাৎ বহিঃস্থ গ্রহ হচ্ছে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। সৌর পরিবারের প্রত্যেকটি গ্রহ নিজের অক্ষের চারিদিকে এবং সেই সঙ্গে সূর্যের চারিদিকে ঘুরছে। শুক্র বাদে প্রত্যেকটি গ্রহই ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। তাহলে তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম প্রশ্নও দিতে পারে যে সৌর পরিবারের ভিতরের দিকের এবং বাইরের দিকের গ্রহগুলির নাম লেখো, তাহলে কিন্তু সেটা টু মার্কসের কোশ্চেন হিসেবে আসবে। আবার শুধু ওয়ান মার্কসের দিলে যে কোনো একটা জিনিস জানতে চাইতে পারে, অর্থাৎ শুধু ভেতরের দিকের গ্রহ বা বাইরের দিকের গ্রহের কথাও জানতে চাইতে পারে। এই লাইনটা মনে রাখবে যে শুক্র বাদে প্রত্যেকটা গ্রহ গ্রহই ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট লাইন, ছোট হলেও লাইনগুলো কিন্তু ছোট প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো সৌরজগতের গ্রহদের মজার কথা, বুধ বা মার্কারি। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ, পাঁচ দশমিক আট কোটি কিমি কিন্তু দূরে অবস্থিত সূর্য থেকে। ধূসর রঙের গ্রহের গায়ে প্রচুর গর্ত আছে, অর্থাৎ প্রচুর গর্ত মানে প্রচুর গর্ত রয়েছে।
যে দিকটা সূর্যের দিকে থাকে তার উষ্ণতা চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আবর্তনের দিন সংখ্যা হচ্ছে আটান্ন দিন সতেরো ঘন্টা, আর পরিক্রমণ করতে লাগে অষ্টআশি দিন। তাহলে এগুলো কিন্তু যেমন দেখতেই পাচ্ছ তোমরা পয়েন্ট আকারে দেওয়া রয়েছে, তোমাদের পরীক্ষায় কিন্তু বৈশিষ্ট্য হিসেবে পরীক্ষায় দিতে পারে বা টিকা হিসেবে পরীক্ষায় কিন্তু দিতে পারে। যখন টিকা হিসেবে আসবে তখন তোমাদের কিন্তু প্যারাগ্রাফে লিখতে হবে, আর যদি বৈশিষ্ট্য আসে তোমরা কিন্তু এরকম পয়েন্ট করে সেগুলো লিখতে পারো। নেক্সট রয়েছে শুক্র। পৃথিবীর সব থেকে কাছের এই গ্রহ পৃথিবীর প্রায় সমান মাপের। সূর্য থেকে দূরত্ব দশ দশমিক সাত কোটি কিমি, আবর্তন দুশো তেতাল্লিশ দিন, পরিক্রমণ করতে সময় লাগে দুশো পঁচিশ দিন। সৌরজগতের উষ্ণতম গ্রহ, তাহলে সৌরজগতের উষ্ণতম গ্রহ অর্থাৎ শুক্র কিন্তু সমস্ত গ্রহগুলোর মধ্যে সব থেকে বেশি উষ্ণতম গ্রহ। প্রচুর কার্বন ডাই অক্সাইড থাকায় এর উষ্ণতা এত বেশি। তাহলে পরীক্ষায় তোমাদের প্রশ্ন দিতে পারে যে শুক্র গ্রহ সব থেকে উষ্ণতম গ্রহ কেন, বা তাকে সব থেকে উষ্ণতম গ্রহ বলা হয় কেন? কারণ প্রচুর কার্বন ডাই অক্সাইড থাকায় কিন্তু এর উষ্ণতা সব থেকে বেশি। আচ্ছা, এখানে দেখো ছোট করে একটা দেওয়া আছে পয়েন্ট। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন হলো অতিকায় গ্যাসীয় গ্রহ। বুধ, শুক্র, মঙ্গল আকৃতির আয়তনে কিন্তু অনেকটা পৃথিবীর মতো। তাহলে পরীক্ষায় যদি আসে যে অতিকায় গ্যাসীয়, অতিকায় না হলে হয়তো দিল কয়েকটি গ্যাসীয় গ্রহের নাম লেখো, তখন কিন্তু তোমাদের লিখতে হবে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তারপরে দেখো পৃথিবী, সূর্য থেকে দূরত্ব পনেরো কোটি কিমি, গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। আবর্তনের সময় তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট আর চার সেকেন্ড, পরিক্রমণ তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। আর পৃথিবীকে কিন্তু নীল গ্রহ বলা হয় কারণ মহাকাশ থেকে নীল রঙের দেখায় বলে। আর কোনো গ্রহের আবর্তন আর পরিক্রমণ মনে না রাখতে পারলেও পৃথিবীর আবর্তন এবং পরিক্রমণের সময়টা কিন্তু তোমরা মনে রাখার চেষ্টা করো, এটা কিন্তু পরীক্ষায় দিয়ে থাকতে পারে। নেক্সট হচ্ছে মঙ্গল। সূর্য থেকে দূরত্ব বাইশ দশমিক আট কোটি কিমি। মাটিতে প্রচুর ফেরাস অক্সাইড বা লোহা থাকায় দেখতে লাল হয়, তাই একে লাল গ্রহ বলে। তাহলে যদি পরীক্ষায় আসে কাকে লাল গ্রহ বলে এবং কেন লাল গ্রহ বলে, তাহলে একটা টু মার্কসের প্রশ্ন তোমাদের কিন্তু দিতেই পারে। তখন তোমাদের কিন্তু লিখতে হবে যে মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলে এবং মাটিতে মঙ্গল গ্রহের মাটিতে প্রচুর ফেরাস অক্সাইড থাকে বলে তাকে লাল দেখায়, তাই তাকে লাল গ্রহ বলে। তাপমাত্রা অনেকটা পৃথিবীর মতো, তাই প্রাণের খোঁজ চলছে। তবে জানা গেছে যে এই গ্রহে একসময় জল ছিল। আবর্তনের সময় চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট এবং পরিক্রমণ করতে সময় লাগে ছশো সাতাশি দিন। নেক্সট হচ্ছে বৃহস্পতি। সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। মাধ্যাকর্ষণ শক্তিও সবথেকে কিন্তু এখানে বেশি। সূর্য থেকে দূরত্ব সাতাশ সাতাত্তর দশমিক আট কোটি কিমি, তাপমাত্রা মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, আবর্তনের সময় ন ঘন্টা পঞ্চাশ মিনিট এবং পরিক্রমণ করতে সময় লাগে বারো বছর।
তারপরে রয়েছে শনি বা স্যাটার্ন, সূর্য থেকে যার দূরত্ব একশো বিয়াল্লিশ দশমিক সাত কোটি কিমি, তাপমাত্রা মাইনাস একশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস, আবর্তনের সময় দশ ঘন্টা প্রায় এবং পরিক্রমণের সময় হচ্ছে উনত্রিশ বছর ছয় মাস। ঘনত্ব জলের থেকেও কম, ধূলিকণা বরফ পাথরের টুকরো দিয়ে তৈরি, উজ্জ্বল সাতটি বলয় আছে। তাহলে এই এইগুলো কিন্তু হচ্ছে ধূলিকণা, বরফ এবং পাথর দিয়ে তৈরি একটা বলয়। তাহলে পরীক্ষায় যদি আসে কোন গ্রহের বলয় আছে, তখন তোমরা বলবে শনির। নেক্সট হচ্ছে ইউরেনাস, সূর্য থেকে দূরত্ব দুশো সাতাশি কোটি কিমি, মিথেন গ্যাস বেশি থাকায় রং সবুজ। তাহলে কোন গ্রহকে সবুজ গ্রহ বলে এবং কেন বলে, তখন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ যে ইউরেনাসকে বলে এবং কারণ মিথেন গ্যাস বেশি থাকে বলে তাকে সবুজ রঙের দেখতে হয়। তারপরে তাপমাত্রা মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস, শীতলতম গ্রহ। তাহলে উষ্ণতম গ্রহ এর আগে আমরা পেয়েছি, আর এখন আমরা জানলাম যে শীতলতম গ্রহ। তাহলে তোমাদের আজকে একটা আমি প্রশ্ন জিজ্ঞাসা করছি, সেটা হচ্ছে সৌরজগতের সব থেকে উষ্ণতম গ্রহের নাম কি, যেটি একটু আগেই আমরা পড়েছি। তোমাদের যদি মনে থাকে ক্লাসটা করার পরে, তাহলে তোমরা কিন্তু সেটা কমেন্ট করে জানিও যে সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি। আবর্তন দেখো, আবর্তন করতে সময় লাগে প্রায় সতেরো ঘন্টা এবং পরিক্রমণ করতে লাগে প্রায় চুরাশি বছর। এই পার্টটাতে তেমন বোঝানোর কিছু ছিল না, এখানে শুধু গ্রহগুলোর সম্পর্কে কয়েকটা পয়েন্টস দেওয়া ছিল। এগুলো তোমাদের যদি মুখস্থ রাখতে পারো তোমরা তাহলে খুব ভালো হয়, কারণ পরীক্ষায় টিকা হিসেবে আসতে পারে আর বৈশিষ্ট্য হিসেবেও কিন্তু এগুলো আসতে পারে। লাস্ট দেখো রয়েছে নেপচুন, মিথেন ও হিলিয়াম গ্যাস বেশি থাকায় রং নীল। তাহলে পৃথিবীর সাথে সাথে আরও একটা গ্রহের নাম আমরা পাচ্ছি যার রং নীল বা যাকে নীল দেখায়, সেটা কিন্তু নেপচুন। তোমরা পাশে ছবি দেখতে পাচ্ছ। তারপরে দেখো সূর্য থেকে দূরত্ব চারশো উনপঞ্চাশ দশমিক সাত কোটি কিমি, তাপমাত্রা মাইনাস দুশো চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, আবর্তনের সময় প্রায় ষোলো ঘন্টা এবং পরিক্রমণ করতে সময় লাগে একশো পঁয়ষট্টি বছর। কিন্তু পৃথিবীতে যদি দেখো ভাবো একশো পঁয়ষট্টি বছর কিন্তু একটা মানুষ আমরা কিন্তু বেঁচে থাকি না, কিন্তু নেপচুনের পরিক্রমণ করতে সময় কিন্তু লাগে একশো পঁয়ষট্টি বছর। বামন গ্রহ প্লুটো, একসময় প্লুটোকে সৌরজগতের নবম গ্রহ হিসেবে ধরা হতো, কিন্তু দু হাজার ছয় সালে জ্যোতির্বিজ্ঞানীরা প্লুটোকে বামন গ্রহ আখ্যা দিয়েছেন। নিজের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু এলে বামন গ্রহেরা তা সরিয়ে দিতে পারে না। চাঁদের থেকেও ছোট প্লুটো সূর্যকে পরিক্রমণ করে দুশো আটচল্লিশ বছরে। তাহলে বামন গ্রহ কাকে বলে? তাহলে বামন গ্রহ কিন্তু বলে প্লুটোকে। নেক্সট হয়েছে উপগ্রহ। যে জ্যোতিষ্কগুলো নিজের আলো ও উত্তাপ ছাড়াই গ্রহের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘোরে তাদের উপগ্রহ বলে। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবী থেকে এত দূর এর দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার কিমি। পৃথিবীর আয়তনের চার ভাগের এক ভাগের সমান চাঁদ। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর সঙ্গে কোনো ছোট জ্যোতিষ্কের ধাক্কা লেগে চাঁদের জন্ম হয়েছে। চাঁদের চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি একের ছয় ভাগ, পৃথিবীর একের ছয় ভাগ। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি কিন্তু পৃথিবীর একের ছয় ভাগ, অর্থাৎ একই শক্তি প্রয়োগ করে চাঁদে পৃথিবীর চেয়ে ছয় গুণ বেশি উঁচুতে লাফানো যায়। তো চাঁদ তার আবর্তন নিজের অক্ষের চারিদিকে ঘোরা, আবর্তন মানে হচ্ছে নিজ অক্ষের চারিদিকে ঘোরা, এবং পরিক্রমণ সূর্যের চারিদিকে ঘোরা শেষ করে প্রায় একই সময় সাতাশ দিন আট ঘন্টায়। তাই পৃথিবী থেকে আমরা চাঁদের চাঁদের একটা দিকই দেখতে পাই। তাহলে আমরা এখান থেকে জানলাম কি উপগ্রহ কাকে বলে, আর আরও জানলাম যে পৃথিবীর উপগ্রহের নাম কি এবং চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর কত ভাগ। এইগুলো কিন্তু ছোট প্রশ্ন আকারে তোমাদের দিতে পারে, এবং চাঁদের পরিক্রমণ করতে সময় কতদিন লাগে। তারপরে রয়েছে কার কার ভাগে কটা উপগ্রহ। পৃথিবীর উপগ্রহের সংখ্যা একটা এবং তার নাম কি আমরা সকলেই জানি, চাঁদ। নেক্সট হচ্ছে মঙ্গল, যার উপগ্রহের সংখ্যা দুটো, যেমন কি ডাইমোস ও ফোবস। বৃহস্পতির সাতষট্টিটা, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গ্যানিমিড আর ইউরোপা। শনির তিপ্পান্নটা, যেটা তার মধ্যে সবথেকে হচ্ছে বড় হচ্ছে টাইটান, এবং যতগুলো উপগ্রহ আছে তার মধ্যে কিন্তু টাইটান সবথেকে বড়। ইউরেনাসের সাতাশটি উপগ্রহ আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিরান্ডা। নেপচুনের তেরোটা, যেটার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ট্রাইটন। এতগুলো নাম তো মুখস্থ রাখা সম্ভব না, তাই যেগুলো মেন সেগুলোই তোমাদের বইতে মেনশন করে দিয়েছে। তাই তোমরা যদি চাও, মানে তোমরা যদি পারো তাহলে কিন্তু এগুলো মুখস্থ করে নিও। মেনলি বৃহস্পতি, শনি আর হচ্ছে পৃথিবী আর মঙ্গল, এগুলো কিন্তু মনে রাখার অবশ্যই চেষ্টা করো। অমাবস্যা থেকে পূর্ণিমা, আবার পূর্ণিমা থেকে অমাবস্যায় চাঁদের আলোকিত অংশের বাড়া কমাকে বলে চন্দ্রকলা। একটা পূর্ণিমা থেকে আর একটা পূর্ণিমা পর্যন্ত সময়কে বলে চন্দ্র চান্দ্রমাস। নেক্সট হচ্ছে সৌরজগতের আরও সদস্য গ্রহাণুপুঞ্জ। গ্রহের মধ্যে খুব ছোট জ্যোতিষ্ক নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে পাক খায়, এদের একসঙ্গে গ্রহাণুপুঞ্জ বলে। মঙ্গল আর বৃহস্পতির মাঝে প্রায় চল্লিশ হাজার গ্রহাণুপুঞ্জ দেখা যায়। সেরেস হলো সৌরজগতের বৃহত্তম গ্রহাণু। তোমরা এটা আন্ডারলাইন করে নাও যে সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম কি। ধূমকেতু কি? ছাতার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে ধূমকেতু বলে। সূর্যের কাছাকাছি এলে ধূমকেতুর ধুলো গ্যাস জ্বলতে শুরু করে এবং লেজের মতো আকৃতির হয়ে যায়। পৃথিবী থেকে হ্যালির ধূমকেতু ছিয়াত্তর বছর বাদে দেখা যায়। উনিশশো ছিয়াশি সালে একে শেষ দেখা গেছে। আবার কত সালে দেখা যাবে বলো তো? তোমরা যদি পারো তোমরা এটা হিসাব করে কিন্তু কমেন্টে জানিও যে আবার কবে হ্যালির ধূমকেতু দেখা যেতে পারে। আর এটা কিন্তু প্রায় পরীক্ষায় দিয়ে থাকে যে পৃথিবী থেকে হ্যালির ধূমকেতু কত বছর বাদে বাদে দেখা যায়। তারপরে রয়েছে উল্কা। মেঘহীন রাতের আকাশে অনেক সময় হঠাৎ আলোর রেখা নেমে নেমে আসতে দেখা যায়, একে বলে তারা খসা। আসলে এটা উল্কাপাত। ধূমকেতু গ্রহাণুপুঞ্জের ভাঙা টুকরো মহাকাশে ছড়িয়ে থাকে। পৃথিবীর মাধ্যাকর্ষণের মধ্যে এসে পড়লে প্রচণ্ড বেগে ছুটতে ছুটে আসা ছুটে আসতে থাকে পৃথিবীর দিকে। বাতাসের সঙ্গে ঘষা লেগে জ্বলতে শুরু করে। জ্বলন্ত আগুনের ফুলকিগুলোকে তখন অন্ধকারে আকাশে তারা বলে ভুল হয়। বাতাসে পুড়ে মিলিয়ে যায় উল্কা। তবে মাঝে মাঝে বড় উল্কার কিছু অংশ পৃথিবীর বুকে আছড়ে পড়ে। কখনো উল্কা বৃষ্টি দেখেছো? একসঙ্গে ঝাঁকে ঝাঁকে বৃষ্টির মতো ছুটে আসে পৃথিবীর দিকে। তাহলে উল্কা যখন পৃথিবীতে এসে পড়ে তখন কিন্তু তাকে দেখে অনেক টাই উল্কা বৃষ্টির মতো লাগে এবং এছাড়াও একে কিন্তু তারা খসাও বলা হয়। তারপরে রয়েছে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে। মহাশূন্যে আছে লক্ষ লক্ষ ছায়াপথ, এক একটা ছায়াপথে লক্ষ লক্ষ নক্ষত্র। আকাশগঙ্গা ছায়াপথের এরকম একটা নক্ষত্র হলো সূর্য। সূর্যের পরিবারের অসংখ্য গ্রহ উপগ্রহের মাঝে আমাদের পৃথিবী। পৃথিবীতে আছে মানুষ, আর মানুষের মাঝে উন্নততর মস্তিষ্ক। তাই প্রতিনিয়ত মানুষ পর্যবেক্ষণ করছে, আবিষ্কার করছে, উপলব্ধি করছে মহাবিশ্বকে। এটা একটা ছোট্ট নোট দিয়েছে তোমাদের চিঠির আকারে। তো আজকে আমি এত অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ক্লাসে এর বাকি পার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করব এবং সেদিনকেই কিন্তু এই চ্যাপ্টারটা শেষ হবে এবং তার পরের ক্লাসে আমি তোমাদের সাথে কিন্তু প্রশ্ন উত্তরের সিরিজ শেয়ার করব। এই চ্যাপ্টারটা থেকে যত রকমের ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে সেগুলো আমি শেয়ার করব। আর আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.